Hi friends, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এসআপ latest নিউজের আরও একটি নতুন এপিসোডে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে এই চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। ইতিমধ্যেই পদ্মা সেতু রেলওয়ে গার্ডার স্থাপন শুরু হয়েছে। শুক্রবার দুপুরে শরীয়তপুরে জাজিরা প্রান্তে জে টু এবং জে থ্রি পিলারের রেলওয়ে গার্ডার বসানো শুরু হয়েছে। ইতিমধ্যে গার্ডার ইতিমধ্যে একটি গার্ডার সফলভাবে স্থাপন করা হয়েছে। পদ্মা সেতুতে পর্যায়ক্রমে দশটি স্প্যান বসে গিয়েছে, আর খুব শীঘ্রই বসবে আরও একটি নতুন স্প্যান, যেটি এগারো নং।
স্যার উড়ান স্যার।
এগারো নং স্প্যানটি ছত্রিশশো টন ক্রেনের সামনে নিয়ে আনা হয়েছে।
হ্যালো উড়ান zero one seven double one,
আশা করা যাচ্ছে আগামীকালই সেই স্প্যানটি বসবে। তো আপনি যদি সেই ভিডিওটি পেতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমরা আগামীকাল সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তারপরে উড়ান ওয়ান ফাইভ ওয়ান ফাইভ।
তো ভিডিও সবসময় এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, আর খুব কাছ থেকে পদ্মা সেতুর সব ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।